সে এক দৃশ্য বলে দেয় আগস্টের বিপ্লব ছিল আল্লাহর জমিনে আল্লাহর কোরআন বাস্তবায়নের বিপ্লব। যে দেশের মেয়েরা আল্লাহর দরবারে বিজয়ের এই বিজয়ের এই আনন্দকে উৎসর্গ করতে যাবে, সেই মায়েদের গর্ভে মুহাম্মদ বিন কাসেম তৈরি হবে ইনশাআল্লাহ। এই জনপদে গৌর গোবিন্দদের স্থান হবে না। গৌর গোবিন্দের চেলা চামুন্ডারা বাংলাদেশে চট করে ঢুকে পড়বার এই দুঃস্বপ্ন দেখা বাদ দাও। এদেশে আসতে হলে শাহজালালের মাধ্যমে আবার নতুন করে কালেমা পড়ে আসতে হবে। ইসলামকে বরণ করো, আমরা তোমাদেরকে সম্ভাষণ জানাবো। ইসলামের সঙ্গে গাদ্দারি করবা, আমরা তোমাদেরকে উৎখাত করার জন্য যা করতে হয় তাই করবো। এটা ছিল আগস্ট বিপ্লবের একটা প্রতীকী রূপ। আল্লাহর দরবারে সেজদা করা, ফরিয়াদ জানানো, এটাই ছিল আগস্ট বিপ্লবের অন্যতম একটা বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল, এটা বলার জন্য আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করো, সময় এসেছে এই একত্ববাদকে বক্ষে ধারণ করবার এবং সেই একত্ববাদের বিশ্বাসকে তোমার সমাজে স্থাপন করা। কুফরি হৃৎপিণ্ড ধরে টান দিতে হবে, কুফরি রাষ্ট্রযন্ত্রের সকল আখড়া ভেঙে গুড়িয়ে দিতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সংবিধান বাস্তবায়নের জন্য যুদ্ধের প্রস্তুতি নিতে হবে।
মনে রাখেন, ওলামায়ে কেরামের সঙ্গে আপনাদের এই সংঘাত তৈরি করার পরিণাম পাঁচই আগস্ট যেভাবে আপনাদেরকে দিতে হয়েছে, যদি আপনারা আপনাদের এই ভুল সংবিধান সংশোধন না করেন, বাংলাদেশের মাটিতে আপনারা আর কোনোদিন ফিরে আসতে পারবেন না। ইতিহাস সাক্ষী, হকের ঝান্ডা সমুন্নত করবার জন্য যারা কাজ করে আর সেই হকের ঝান্ডাকে ভুলুণ্ঠিত করবার জন্য যারা কাজ করে, এই হক আর বাতিলের লড়াই যখন শুরু হয়, কিছুক্ষণ পর্যন্ত, একটা সময় পর্যন্ত হকের ঝান্ডাধারীদের রক্ত ঝরে, জীবন যায়, জুলুম সহ্য করে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন হকের ঝান্ডাধারীকেই বিজয় দান করেন এবং হক চূড়ান্তভাবে গালেব হয় আর বাতিল পরাভূত হয়। বাতিল দুনিয়াতে পরাভূত হওয়ার জন্য এসেছে। মাহফিলের মঞ্চগুলোতে তারা খবরদারি করার চেষ্টা করে। এই মাহফিলের মঞ্চগুলো, এগুলো পয়গম্বরদের উত্তরাধিকারের মঞ্চ। এখানে যারা আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর এলেমের ধারক বাহক, শুধুমাত্র তাদেরই খবরদারি চলবে, তাদেরই নেতৃত্ব চলবে। কোন মাহফিলের মঞ্চে কোন রাজনৈতিক নেতার খবরদারি আগামী দিনে বাংলাদেশে যেন না দেখা যায়। সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশরা আমাদের দেশে তাদের সাম্রাজ্যের থাবা বিস্তার করার পর আল্লাহর আইনকে উচ্ছেদ করে মানব রচিত আইনের দ্বারা যখন তারা আমাদেরকে শাসন করতে আরম্ভ করলো, সতেরোশো সাতান্ন সালের পর আঠারোশো একত্রিশ সালে সর্বপ্রথম সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের সেই ধারাকে আবার ফিরিয়ে আনার জন্য জিহাদ হলো, লড়াই হলো, লড়াই হলো বালাকোটের রণাঙ্গনে, জিহাদ হলো বালাকোটের জিহাদ। সেই জিহাদে আমাদের পূর্বপুরুষরা রক্ত দিলেন, জীবন দিলেন, শাহাদাত বরণ করলেন, কিন্তু আল্লাহর আইন বাস্তবায়ন করার চেষ্টা থেকে এক কদম তারা পিছপা হলেন না। আঠারোশো একত্রিশ সালে আঠারোশো একত্রিশ সালের পাঁচই মে বালাকোটের রণাঙ্গনে রক্তস্নাত ইতিহাস প্রতিষ্ঠিত হয়েছিল। ওনারা শাহাদাত বরণ করলেন, আন্দোলন পরাস্ত হলো, ওনারা থেমে গেলেন না, আবার নতুন করে প্রস্তুতি গ্রহণ করলেন। আঠারোশো সাতান্ন সালের আগে আঠারো শতকের উনিশ শতকের মাঝামাঝি সময়ে আমাদের পূর্বপুরুষগণ তারা খেলাফতের ঘোষণা দিলেন। তারা একটা এলাকায় ঘোষণা দিলেন, এই এলাকায় আল্লাহর আইন চলবে। সেই এলাকাটাকে তারা খেলাফত ঘোষণা করে সেই খেলাফতের একটা রাজধানী দারুল মামলাকা ঘোষণা করলেন। থানা ভবন, থানভী রহমতুল্লাহ আলাইহির জন্মভূমি, সেই থানা ভবনকে বললেন এটা হলো আমাদের রাষ্ট্র, আমাদের খেলাফতের প্রধান কেন্দ্র। সেই দারুল খেলাফত প্রধান হলেন আমিরুল মুমিনিন।
হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, সেই খেলাফতের চিফ জাস্টিস হলেন রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, সেই খেলাফতের প্রধানমন্ত্রী হলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, সেই খেলাফতের প্রধান সেনাপতি হলেন হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। তারা ঘোষণা করলেন, আমাদের অধিকৃত এই এলাকায় একমাত্র আইন চলবে কার? আমরা ব্রিটিশের আইন মানি না, আল্লাহর আইনের জায়গায় কোনো গায়রুল্লাহর আইন আমরা মানি না। ওনারা ব্রিটিশের আইন অমান্য করার স্পষ্ট ঘোষণা দিয়ে দিলেন। শুরু হলো ব্রিটিশের সঙ্গে লড়াই, শুরু হলো যুদ্ধ, শুরু হলো আজাদির সংগ্রাম, শুরু হলো সশস্ত্র যুদ্ধ, স্বাধীনতার যুদ্ধ। আঠারোশো সাতান্ন সালে সামরিক রণাঙ্গনে হলো জিহাদ। সেই জিহাদে মুসলিম রাষ্ট্রের মুসলিম খেলাফতের প্রধান সেনাপতি হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। মুসলমানদের অকাতরে রক্ত ঝরল, হাজার হাজার আলেম সমাজকে ধরে ধরে ফাঁসি কাস্টে ঝুলানো হলো। এতিম হলো আলেমদের সন্তান, বিধবা হলো আলেমদের স্ত্রীরা, কল খালি হলো আলেম সম্প্রদায়ের মায়েদের। তারা সব কিছু সহ্য করে নিলেন, বরদাস্ত করে নিলেন, কিন্তু আল্লাহর জমিনে গায়রুল্লাহর কোন আইন তারা মেনে নেন নাই। ইতিহাস বলে আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসিত হওয়ার জন্য যেই সম্প্রদায়ের সবচেয়ে বেশি ত্যাগ আর কোরবানি রয়েছে, সেটা বেলুচিস্তানের মানুষ নয়, সেটা পাঞ্জাবের মানুষ নয়, সেটা খাইবার পাখতুনখোয়ার মানুষ নয়, সেটা সীমান্ত প্রদেশের মানুষ নয়, বরং আল্লাহর জমিনে আল্লাহর আইনের দ্বারা শাসন ব্যবস্থা কায়েম করার জন্য যারা সবচেয়ে বেশি ত্যাগ কোরবানির নজরানা পেশ করলো, সেই ভূখণ্ডের নাম, সেই সম্প্রদায়ের নাম হলো, ভূখণ্ডের নাম হলো পূর্ববঙ্গ, আর সেই সম্প্রদায়ের নাম হলো বাঙালি মুসলমান। মীর নেসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য প্রতিরোধ সংগ্রাম করলেন। অস্ত্র নাই, শস্ত্র নাই, শক্তি নাই, বাঁশ দিয়ে কেল্লা নির্মাণ করলেন, বাঁশের লেঠেল বানায় ইংরেজদের বিরুদ্ধে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য যুদ্ধ করলেন, লড়াই করলেন। ইংরেজরা বন্দুক দিয়ে, তোপ কামান দিয়ে তিতুমীরের বাঁশের কেল্লা আগুন দিয়ে জ্বালিয়ে দিল। তিতুমীরের লাঠিয়ালদের বিরুদ্ধে বন্দুক নিয়ে তারা যুদ্ধ করলো। তিতুমীর এবং তার লাঠিয়াল বাহিনী শাহাদাত বরণ করলেন, রক্ত দিয়ে আল্লাহর জমিনকে রঞ্জিত করলেন, কিন্তু আল্লাহর আইনের জায়গায় গায়রুল্লাহর আইনের সামনে মাথা নত করলেন না। এরপরে দেখেন যখন উনিশশো সাতচল্লিশ সাল আসলো, এই ভারতবর্ষ স্বাধীন হবে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার সময় এই বাংলার মুসলমানদের সামনে দুটো অপশন ছিল, দুটো সুযোগ ছিল। একটা হলো নিজেদের পার্শ্ববর্তী বিশাল ভারতের সঙ্গে একত্রিত হয়ে বিশাল একটা সাম্রাজ্য এবং বিশাল একটা দেশের নাগরিক হওয়া, অনেক বড় দেশের নাগরিক হওয়া।
আরেকটা অপশন ছিল, না এত বড় দেশের নাগরিক নয়, এত ফ্যাসিলিটি আর এত সুযোগ সুবিধা নয়, নিকটবর্তী বিশাল অঞ্চলের হিন্দুদের সঙ্গে নয়, বরং সাত সমুদ্র তেরো নদীর ওপারের মুসলমানদের সঙ্গে সংঘবদ্ধ হয়ে আমরা ভূখণ্ড ছোট পেতে পারি, কিন্তু আমরা এমন একটা ভূখণ্ড চাই যেই ভূখণ্ডে আইন হবে কার? যারা বলেন সেই ভূখণ্ডে আইন হবে কার? উনিশশো সাতচল্লিশ সালের বাংলার এই জনপদের মুসলমানরা অনেক বড় স্যাক্রিফাইস করেছিল, অনেক বড় ত্যাগ আর কোরবানি করেছিল। পশ্চিম পাকিস্তানের মুসলমানরা সেই ত্যাগ আর কোরবানি স্বীকার করতে পারে নাই। এই বাংলার মুসলমানরা যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করেছে, আল্লাহর আইনের দ্বারা, কোরআনী সংবিধানের দ্বারা রাষ্ট্র পরিচালিত হওয়ার ক্ষেত্রে এই বাংলাদেশের মানুষ আটানব্বই ভাগ তারা সমর্থন জানিয়েছিল, অথচ পশ্চিম পাকিস্তানের লোকেরা সমর্থন জানিয়েছিল মাত্র ষাট থেকে সত্তর ভাগ। অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার ক্ষেত্রে মুসলমানদের জন্য কোরআনী শাসনতন্ত্রের মাধ্যমে রাষ্ট্র গঠন করার জন্য, পাকিস্তান গঠন করার জন্য পাকিস্তানের পশ্চিম পাকিস্তানের মানুষের যত আবেগ এবং তাদের যত ত্যাগ আর কোরবানি ছিল, তার চেয়ে অনেক বেশি ত্যাগ আর কোরবানি ছিল এই বাংলার মুসলমানদের। এরপরের ইতিহাস আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতার ইতিহাস। এরপরের ইতিহাস পশ্চিম পাকিস্তানের স্বৈর শাসক খান পাঠানরা বাংলাদেশের মুসলমানদের ত্যাগ আর কোরবানির প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আমাদের শাহাদাতের রক্তের সঙ্গে গাদ্দারি করবার ইতিহাস। চব্বিশ বছর পর্যন্ত পাকিস্তান টিকে থাকলো। আলেম সমাজ বারবার বললেন, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ব্রিটিশদের কাছ থেকে আমরা দেশটাকে মুক্ত করেছি, স্বাধীন করেছি। আমাদের দেশের আলেম সমাজ বলেছিলেন, বাড়ির কাছের কলকাতা থাকতে, বাড়ির কাছের হিন্দুস্তান থাকতে, হিন্দুস্তানকে লাথি মেরে সেই সাত সমুদ্র পাড়ি দিয়ে পাকিস্তানের সঙ্গে একীভূত হলাম। আমাদের লাহোর, পাঞ্জাবের করাচির প্রতি আমাদের কোনো দুর্বলতা এবং কোনো আকর্ষণ ছিল না, আমাদের আকর্ষণ ছিল একমাত্র আল্লাহর কোরআনের প্রতি। কিন্তু তারা আমাদের জাতির সঙ্গে গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে। এ জাতির বাংলাদেশের মুসলমানরা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যেই ত্যাগ আর কোরবানি স্বীকার করলেন, তারা বিন্দুমাত্র তার মূল্যায়ন করলো না। ওলামায়ে কেরাম যখন বলতেন পাকিস্তান তো গঠন হয়েছিল উদ্দেশ্য, ঘোষণা, অঙ্গীকার, জাতির সঙ্গে কমিটমেন্ট ছিল যে দেশের সংবিধান হবে কোরআনী সংবিধান, শাসনতন্ত্র হবে ইসলামী শরিয়া শাসনতন্ত্র। আপনারা সেই কোরআনী শাসনতন্ত্র বাস্তবায়ন করেন না কেন?
পাকিস্তানের শাসকরা বলতো, রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র তো, হুজুর কিছুদিন সময় দেন, আমরা আস্তে আস্তে এই রাষ্ট্রটাকে আগে সর্বদিক থেকে অর্থনৈতিক, সামাজিক, ব্যবসায়িক সব দিক থেকে শক্তিশালী করে নেই, তারপরে আমরা ইসলামী শাসনতন্ত্র দিব, আমরা ইসলামী আইন বাস্তবায়ন করব। এখন যদি আমরা ইসলামী আইন বাস্তবায়ন করতে যাই, ইউরোপ আমেরিকার লোকেরা আমাদেরকে সাহায্য করবে না, ওরা আমাদেরকে সহযোগিতা করবে না। ওদের সাহায্য আর সহযোগিতা না নিলে আমাদের পাকিস্তান উন্নতি করতে পারবে না। এই বলতে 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 চব্বিশ বছর পার হয়ে গেল, কিন্তু তাদের এই শিশু রাষ্ট্র আর কোনোদিন সাবালক হলো না। আমার আব্বাজান মরহুম হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে কথা আমি বহুবার শুনেছি। তিনি বলতেন যে আমরা তখন পাকিস্তানিদেরকে বললাম যে একটা শিশু সন্তান মেয়ে হলে নয় থেকে বারো বছরের মধ্যে সাবালিকা হয়ে যায়।